সকালে ঘুম থেকে উঠলে এই কাজগুলো করতে হয়। দেখতে পাচ্ছেন ঘরের মধ্যেও অনেক ময়লা হয়ে গেছে, এর মধ্যে বিছনাগুলো এলোমেলো। এখন কিন্তু বাচ্চার বাচ্চা থাকে না আর এই রুমে বাচ্চার বাবা থাকে, কারণ মেয়ে রাতে ঘুমাতে অনেক বেশি ভয় পায় আর রাতে মানে চিল্লাচিল্লি করে, সেজন্য এখন আমার কাছে রাখতেছি। আর দেখতে পাচ্ছেন আরেকজনে একদম প্যান্টের মধ্যে শিশু করে এসে খাটের উপর বসে লাফাচ্ছে, সাথে সাথে বিছানাটা এলোমেলো করার জন্য প্রস্তুত হয়ে থাকে ওরা। এরপর এখানে আমি পানি শেষ হয়ে গেছে, বাইরে তো পানির বোতলগুলো রাখা হয়, ওখান থেকে পানি আনতে গেছি। এসির পানি পড়ে একদম অবস্থা খারাপ। আর এখানে দেখতে পাচ্ছেন সবগুলা বোতল সাজায় রাখা হয়েছে আর কত ময়লা পড়ে আছে। এখানে বাইরে জিনিসপত্র না রাখলে ভিতরে যদি রাখি দেখা যায় যে জায়গা হয় না, সেই জন্য বাইরে রাখা হয়, আর বাইরে রাখলে এই অবস্থা হয়ে যায়। এরপর আবার ভিতরে আনে একদম শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ এখানে যদি আমি এখন পানি লাগাই সব কাদা কাদা হয়ে যাবে, সেজন্য আগে শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে আবার ভালো করে মুছে নিতে হয় ভিজা কাপড় দিয়ে। বাইরের দেশে কিন্তু এমনই খাওয়ার পানি আলাদা কিনতে হয়, তারপরে এখানে যে পানিগুলো দেখছেন বোতলগুলোর মধ্যে ওগুলো কিন্তু আলাদা গাড়ি করে বিক্রি করা হয় রান্না করার জন্য বা অন্যান্য কাজের জন্য। তো এগুলো আবার ট্যাপের যেগুলো ওগুলো দিয়ে শুধু পাতিল টাতিল ধোয়া হয়, এগুলা এগুলো ছাড়া আর কিছুই করা যায় না ওগুলো দিয়ে। আর আজকে রান্না করব, ডাল তো বসাই দিছি দেখতে পাচ্ছেন। আর এখানে ঢেঁড়স রান্না করব মাছ দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আলু অর্ধেকটা দিয়ে আমি একটা ডিম ভাজি করছিলাম, আর অর্ধেকটা এখনও রয়ে গেছে, এটা দিয়ে করলা দিয়ে ভাজি করব। আলুর সাইজ তো দেখতেই পাচ্ছেন। আর অনেক বেশি গরম সৌদিতে, এই জন্য আবার দইও খাচ্ছিলাম বাচ্চারা মিলে সবাই। তো এরপরে এখানে সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। কেটে কুটে রেডি করে নিলে আসলে রান্না করতে বেশি সময় লাগে না, কেটে কুটে রেডি করাটাই বেশি সময় লাগে আমার মনে হয়। আর কেটে কুটে রেডি করে নিলে রান্নাটা রান্নাটা একদম তাড়াতাড়ি হয়ে যায়, আর হিবিজিবিও লাগে না নিজের কাছে। তো এখানে আমি পেঁয়াজগুলো আর কাঁচামরিচ দিয়েছি, টমেটোগুলো পরে দিব, আর হলুদ মরিচ লবণটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এটা ঢেঁড়স রান্নার জন্য আমি রেডি করতেছি। এদিকে আমার ডালটাও প্রায় হয়ে গেছে, এটা নামিয়ে এটার মধ্যে বাগার দিয়ে দিব। তো আসলে এক একসাথে অনেকগুলো কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি এগিয়ে যায়। এগুলো করতে করতে আবার আমার প্লেট ছিল, পাতিল ছিল, ওগুলো আমি ধুয়ে নিয়েছি। এদিকে ডালটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর এখানে করলা ভাজির জন্য সব কিছু দিয়ে এরপরে আমি করলাগুলো দিয়ে দিয়েছি। করলা ভাজি এভাবে করলে আমার কাছে ভীষণ মজা লাগে। আর অনেকে বলে নাকি বয়স হলে নাকি করলা ভাজি ভালো লাগে। আমারও অবশ্য বিয়ের আগে এত বেশি ভালো লাগতো না, কিন্তু বিয়ের পরে করলা ভাজিটা আমার অনেক বেশি পছন্দের। করলা ভাজি হলো মানে আমি গরম গরম ভাতে একদম এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। এরপর দেখতে পাচ্ছেন মাছগুলো ভালো করে কষিয়ে ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে বড় বড় সাইজের টমেটোও দিয়ে দিয়েছি, কয়টা কাঁচামরিচ দিয়েছি, দিয়ে এটা রান্না করে নিব। প্রথমে একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব, এরপর ঢাকনাটা কিন্তু তুলে ফেলবো, না হলে কালারটা আবার ঢেঁড়সের নষ্ট হয়ে যাবে।
আমি কিন্তু আগে কখনো এরকম ঢেঁড়সের তরকারি খাই নাই, পরে এখানে আসার পর ঢেঁড়সের তরকারি খেয়ে কিন্তু আমি একদমই প্রেমে পড়ে গেছি। আমরা আবার ফেনীর বাসায় এটাকে ভেন্ডি বলি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এরপরে এখানে আমার করলা ভাজিটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু পোড়া পোড়া হলে আমার কাছে খেতে ভালো লাগে, সেজন্য আমি একটু কালার করে নিচ্ছি। আর একদম ফাইনাল লুকটাও দেখতে পাচ্ছেন ঢেঁড়সের। তো এখানে করলাটাও হয়ে গেছে, করলার মধ্যেও সামান্য আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।